আপনারা কি জাতীয় নির্বাচন চান না? বাংলাদেশের এত মানুষ জীবন দিয়েছে, আপনার এই জুলাই সনদ আর গণভোটের জন্য না। আমরা জুলাই সনদের বিরোধী না, আমরা গণভোটেরও বিরোধিতা করি নাই। তবে জাতীয় নির্বাচনকে উপেক্ষা করে জাতীয় নির্বাচনকে বানচাল করবার জন্য নিত্য নতুন তালবাহানা, ছলনা, লাঞ্ছনা, এইগুলো আমরা মানব না। বক্তব্য পরিষ্কার। প্রফেসর ইউনূসের সরকার পরিষ্কার করে বলে দেয়, কারো কোনো তালবাহানায় যদি আপনি নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করেন, এক মুহূর্ত এক মিনিট আপনাকে আমরা আরো সহ্য করব না। ইনশাল্লাহ ফেব্রুয়ারির নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। গাছ কেটে নিরীহ মানুষকে উস্কানি দিয়ে বিপদে ফেলে ঘর ছাড়া করে আপনি নিরাপদে আছেন আমরা জানি, নিরাপদ জায়গায় বসে লক্ষ লক্ষ কালো টাকা বিলি করে আপনি সন্ত্রাসী পরিবেশ সৃষ্টি করতে চান, আগুন সন্ত্রাস করতে চান, মানুষকে হত্যা করতে চান, আপনারা পারবেন না। ভাঙ্গার মানুষ জেগে উঠছে। আমরা ভাঙ্গার আবাল বৃদ্ধ বনিতা সকলকে নিয়ে, আমরা ভাঙ্গাবাসীকে নিয়ে আপনাদের অন্যায়, অন্যাচার, অত্যাচারকে আমরা প্রত্যাখ্যান করব। প্রয়োজনে আমরা প্রতিরোধ করব। আমরা সন্ত্রাস চাই না। আমার ব্যক্তিগত জীবন, আমি কোন সন্ত্রাসী, চাঁদাবাজ, মুরব্বীদেরকে অসম্মান করা, টাকা লুট করে বিদেশে পাচার করা, এই রাজনীতি আমি কোনোদিন করি নাই, প্রয়োজন নাই, করব না। আমার চরিত্রে নাই মানুষকে অপমান করা, মামলা দিয়ে জেলে ভরা। আপনারা যেটা করেছেন, আমরা ভালোবাসা দিয়ে ভালোবাসা অর্জন করতে চাই। মানুষের ভালোবাসা দিয়ে আমরা মানুষের সমর্থন আদায় করতে চাই। ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আমি বিশ্বাস করি এই ভাঙ্গার মানুষ আমাকে ভাই হিসেবে, সন্তান হিসেবে, বন্ধু হিসেবে, অভিভাবক হিসেবে আমাকে মেনে নেবে, আমাকে ভালোবাসা দেবে যেভাবে আমি ভালোবাসা পাচ্ছি। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি নির্বাচনে বিজয়ী যদি নাও হতে পারি, আমি আপনাদের ছেড়ে কোনোদিন যাব না। আপনাদের বিপদে আপদে আপনাদের পাশে থাকবো। আমরা বলেছি কৃষক সমাবেশ, একটি কথা বলি, কৃষক, অনেক কৃষক এখানে আছে। বিএনপি যতবার ক্ষমতা এসেছে কৃষকের জন্য পদক্ষেপ নিয়েছে, হয়তো কার্যকরী পদক্ষেপ নিতে পারে নাই, কিন্তু কত সরকার আইলো গেল, কৃষকের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না।
সরকার আসে, সরকার যায়, বাংলাদেশ কৃষক দরিদ্র থেকে দরিদ্রতম হয়। যেই কৃষকের 20 বিঘা জমি, সেই কৃষকের জমি 19 বিঘা হয়ে যায় পরের বছর। সংসার চালাবার জন্য 1 বিঘা বিক্রি করে সংসার চালাইতে হয়। কৃষক তার বাবা মায়ের চিকিৎসা করতে পারে না, কৃষক সন্তানের পড়ালেখা শেখাতে পারে না, চিকিৎসা করতে পারে না। সেই জন্য আমাদের নেতা তারেক রহমান ঘোষণা করেছেন, আমরা কৃষকদের নিয়ে একটা মহাপরিকল্পনা করবো এবার। আমরা এবার ক্ষমতায় গেলে 91 সালে খালেদা জিয়া প্রথম ক্ষমতায় গিয়ে 25 বিঘার জমির খাজনা মওকুফ করে দিয়েছিলেন, দেন নাই? 5,000 টাকা, এখনকার 50,000 টাকার সমান কৃষি ঋণ মাফ করে দিয়েছিলেন, দেন নাই? এইবার আমরা ক্ষমতায় গেলে কৃষকের জন্য একটা কৃষি কার্ড, ফার্মার কার্ড করে দেবো, এটা আমাদের ওয়াদা, অঙ্গীকার। এই কার্ডের মাধ্যমে আমরা প্রত্যেক কৃষক যাদের প্রয়োজন তাদের কৃষি উৎপাদনের একটা খরচ আমরা তাদের ঘরে পৌঁছে দেব।